চলো আমার বোরিং লাইফের একটা দিন তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Smrity's Art Gallery নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু আমি কোনো আর্ট টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে আমি আমার লাইফের একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। জানি খুব বোরিং হবে, তবুও শেয়ার করলাম। ঘুম থেকে ওঠার পরে আমার প্রথম কাজ হচ্ছে যে কোনো রকম ফ্রেশ হয়ে রেডি হয়ে এক দৌড়ে টিউশনিতে চলে আসা।
কারণ
সকালবেলা আমার নিজের পার্সোনাল কাজ বলতে তেমন কিছুই নেই, আমি জাস্ট ঘুম থেকে উঠেই নিজে রেডি হয়ে টিউশনে চলে আসি এবং আমার সকালের নাস্তাটা সবসময় টিউশন বাসায় করা হয়।
আমি নর্মালি ঘুম থেকে অনেক লেট করে উঠি, যেহেতু আমি সকালবেলা কোনো কাজই করি না, তো আমার আসলে রান্নাবান্নাও কোনো কিছুই করা হয়নি। টিউশন থেকে আসতে আসতে প্রায় লাঞ্চ টাইম হয়ে যায়। বাসায় এসে তো দেখি আজকে কোনো তরকারি নেই, তো আমি জাস্ট এখানে একটা ডিম ভাজি করে নিচ্ছিলাম লাঞ্চের জন্য।
আর ফ্রিজে ডাল আছে, এটা গরম করে আজকে লাঞ্চটা সেরে নিব।
তো আমার লাঞ্চ করা কমপ্লিট। আমি বিকেলবেলা বসে পড়েছি, আমার কিছু আর্ট সাপ্লাইস নেওয়া হয়েছিল, এগুলো আনবক্সিং করার জন্য। তো তোমাদের সাথে আমি এই ভিডিওটা অলরেডি শেয়ার করেছি শর্টসে। এখানে আমি কী কী নিয়েছি দেখো, অ্যাক্রিলিক কালারের 6 পিসের একটা সেট নিয়েছি, তারপরে দুইটা তুলি নিয়েছি, একটা ছিল ফ্ল্যাট ব্রাশ আর একটা ছিল জিরো সাইজের ব্রাশ ডিটেলসের কাজ করার জন্য।
এর মধ্যে
আর এখানে আমি একটা বার্নিশ নিয়েছিলাম ওয়াশি টেপ, আর হচ্ছে যে একটা হোয়াইট কালার এক্সট্রা নিয়েছি, কারণ হোয়াইট কালারটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যেটার জন্য আমি খুবই বিপদে পড়ি বারবার, এই জন্য একটা এক্সট্রা হোয়াইট কালার নিলাম।
তো আমি আসলে কালার সেটটা নিতে চেয়েছিলাম 24 পিসের যে কালার সেটটা আছে, তবে ওইটার প্রাইস এত বেশি ভাইরে ভাই, আমার পক্ষে তো পসিবল ছিল না অত বড় কালার সেট নেওয়ার। তারপরে আমি শুধুমাত্র 6 পিসেরটাই নিয়ে নিয়েছি। আর এরপরে আমি খুব এক্সাইটেড ছিলাম নতুন কালার দিয়ে আর্ট করার জন্য। তো এই সিনারিটা এঁকেছি, যেটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি শর্টসে।
এই সিনারিটা আমার খুব পছন্দের একটা সিনারি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তারপর আমি বসে পড়েছি, আমার বেশ কিছু জিনিসে বার্নিশ করার বাকি ছিল, এগুলো সব একসাথে আজকে বসলাম বার্নিশ করতে।
আসলে যখন যে কাজটা করা হয় সাথে সাথে কিন্তু বার্নিশটা ইউজ করা পসিবল হয় না, কারণ কালারটা খুব ভালোভাবে শুকিয়ে না গেলে এর উপর বার্নিশ করা অসম্ভব। তো ঠিক এই জন্য আমি কয়েকটা কাজ একসাথে করে তারপর একসাথে বার্নিশ করি। তারপর এটা হচ্ছে যে আমার ডিনার। কি বলি বলো তো, আমি না মেয়ে হয়েও আমার কেন যেন রান্নাবান্নার কাজ একদমই ভালো লাগে না।
আজকে দুপুরে
তো কোনো রকম ডাল আর ডিম ভাজি দিয়ে খেয়ে নিয়েছি, এখন রাতের বেলাও দেখছি তরকারি রান্না করতে হবে। তো আমার তো ভাই একদমই ইচ্ছে করছে না তরকারি রান্না করতে, তাই আমি কোনো রকম একটা ডিম দিয়ে ফ্রাইড রাইস খেয়ে তো আমার মন ভরেনি।
ফ্রাইড রাইস।
তারপরে এখানে যে মিট বক্স অর্ডার করেছিলাম, এই মিট বক্সটা ভাই এত মজা ছিল। তারপর একদম ঘুমানোর আগে, মানে তখন অলমোস্ট রাত 1টা বাজে, তখন একটা আইসক্রিম খেয়েছিলাম। তো এই ছিল আমার লাইফের বোরিং একটা ডে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।